বাংলাদেশের জন্য পূর্বেও দোয়ার জন্য বলেছি, সেখানে মৌলভী আহমদী বিরোধী শ্রেণী অনেক বেশি হই হট্টগোল করছে, হয়তো হয়তো আইনের ছত্রছায়ায় তারা করছে। তাদের জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন সবাইকে নিরাপদ রাখেন, তাদের অনিষ্ট থেকে রক্ষা করেন। একইভাবে পাকিস্তানের আহমদীদের জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন তাদেরও নিরাপত্তার ব্যবস্থা করেন। এখন অনেক বেশি দোয়ার প্রয়োজন। বিরুদ্ধবাদীরা কোনো না কোনোভাবে যদি আইনগতভাবেও তাদেরকে দমন করা হয়, তারপরও তারা গিয়ে আহমদীদেরকে টার্গেট করে। তাই এখন আহমদীদের অনেক বেশি দোয়া করা প্রয়োজন এবং অনেক বেশি সাবধান থাকা প্রয়োজন। একইভাবে ফিলিস্তিনবাসীদের জন্য দোয়া করুন। চুক্তি করা সত্ত্বেও, যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া সত্ত্বেও তাদেরকে নির্দয়ভাবে হত্যা করা হচ্ছে। আল্লাহ তাআলা এদের প্রতি রহম করুন। একইভাবে আফ্রিকার আহমদীদের জন্য দোয়া করুন। সেখানেও বিভিন্ন স্থানে রাষ্ট্রের পক্ষ থেকে অন্যায় আচরণ করা হচ্ছে। অন্য অন্য কোনো কোনো জায়গায় সন্ত্রাসীরা আহমদীর উপর জুলুম করছে, আহমদীরা প্রভাবিত হচ্ছে। আল্লাহ তাআলা যেন সেখানেও শান্তি এবং নিরাপত্তার পরিবেশ সৃষ্টি করেন।